তিনি কর্পূরের মতো গৌরবর্ণ, যিনি করুণার অবতার, যিনি সমস্ত সংসারের হাল, অর্থাৎ যিনি সমস্ত সংসারকে আশ্রয় প্রদান করেন। তিনি তার ভুজঙ্গে অর্থাৎ গলায় সাপেদের হার করে পরে থাকেন। তিনি অর্থাৎ ভগবান শিব মাতা ভবানীর সহিত আমার হৃদয়ে বাস করেন। মাতা ভবানীর সহিত ভগবান শিবকে আমি প্রণাম জানাই। আজ আমরা এই ভিডিওতে জানাবো শ্রাবণ মাসে কেন ভগবান শিবকে পূজা করা হয় এবং জল প্রদান করা হয়, এর মাহাত্ম্য কী। এও সম্ভবে প্রথমত প্রসঙ্গ শিব মহাপুরাণ থেকে আসে। দেবতা এবং রাক্ষসদের দ্বারা সমুদ্র মন্থন করা হয়। সেই সমুদ্র মন্থন থেকে উঠে আসে কালকূট বিষ, আর ভগবান শিব সেই কালকূট বিষ পান করেন। আর সেই বিষ পান করার জন্য ভগবান শিবের শরীরের তাপমাত্রা অত্যাধিকভাবে বৃদ্ধি পায়। তখন ইন্দ্রদেব ভগবান শিবের ওপর জলের প্রবাহের বর্ষণ করেন এবং তখন ভগবান শিবের শরীরের তাপমাত্রা কমে এবং শরীরটা ঠান্ডা হয়। তখন শ্রাবণ মাস ছিল, যখন ইন্দ্রদেব ভগবান শিবের ওপর জলের প্রবাহের বর্ষণ করেন। ভগবান শিব দেবরাজ ইন্দ্রের ওপর অত্যাধিক প্রসন্ন হন এবং তাকে আশীর্বাদ প্রদান করেন। এরপর ভগবান শিব দেবরাজ ইন্দ্রকে বলেন, তুমি এই শ্রাবণ মাসে আমার উপর জলের প্রবাহ বর্ষণ করে আমাকে শীতলতা প্রদান করেছ। আজ থেকে এই পবিত্র মাস আমার অতি প্রিয়। যেই ভক্তই এই পবিত্র মাসে আমার ওপর জলের প্রদান করবে, আমার বিশেষ আশীর্বাদ তার উপর থাকবে। সেই সময় থেকেই শ্রাবণ মাসে ভগবান শিবের বিশেষ পুজো করা হয়। কথিত আছে, শ্রাবণ মাসে ভগবান শিব মাতা পার্বতীর সাথে পৃথিবীতে বিচরণ করার জন্য আসেন আর তার ভক্তদের এই পুজোর সময় করার প্রাপ্ত হয়। এই সম্ভবে দ্বিতীয় প্রসঙ্গত শিব মহাপুরাণ থেকে আসে, যখন মাতা পার্বতীর পিতা প্রজাপতি দক্ষ নিজের রাজধানী কঙ্খলে বিরাট যজ্ঞের আয়োজন করেন, কিন্তু তিনি তার জামাতা ভগবান শিব এবং কন্যা মাতা সতীকে আমন্ত্রণ করেন না। তা সত্ত্বেও মাতা সতী ভগবান শিবের কাছে জোর করে যজ্ঞে যাওয়ার জন্য ভগবান শিবের বারবার বোঝানো সত্ত্বেও তা না মেনে মাতা সতী বিনা আমন্ত্রণে পিতার যজ্ঞে যান। তখন প্রজাপতি দক্ষ সেই যজ্ঞস্থলে ভগবান শিবের ওপর কটু কথা বলেন এবং বিভিন্ন অপমানজনক শব্দ উচ্চারণ করেন। এই সমস্ত কথা শুনে মাতা সতী প্রচণ্ড অপমান হন এবং তিনি প্রতি জন্মে যেন শিবকে পতিরূপে পান এই কামনা করে যজ্ঞকুণ্ডে প্রবেশ করেন এবং প্রাণ ত্যাগ করেন। এরপর শিবের অনুচরগণ সমস্ত যজ্ঞকে লণ্ডভণ্ড করে দেয়। ভগবান শিব প্রজাপতি দক্ষের উপর অত্যন্ত ক্রোধান্বিত হন এবং ত্রিশূল দ্বারা তার মুন্ডচ্ছেদ করে দেন। এর বেশ কিছুদিন সময় পর পর্বতরাজ হিমালয় এর ঘরে মাতা সতীর দ্বিতীয় জন্ম পার্বতী রূপে হয়। দেবী পার্বতী শিব ভক্তির অসীম ছিলেন এবং তিনি যখন যুবতী হন তখন ভগবান শিবকে পতিরূপে পাওয়ার জন্য গভীর তপস্যায় নিমগ্ন হন। অনেক বছর কঠোর তপস্যা করার পর ভগবান শিব এই শ্রাবণ মাসেই দেবী পার্বতীর উপর প্রসন্ন হন আর তাকে দর্শন দেন। দেবী পার্বতী ঘোর তপস্যা হয়ে ভগবান শিব দেবী পার্বতীকে বর চাওয়ার জন্য বলেন।
তখন প্রতি উত্তরে দেবী পার্বতী ভগবান শিবকে বলেন, হে নাথ, আমি আপনাকে পতিরূপে পাওয়ার জন্য তপস্যা করেছি। আপনি যদি আমার তপস্যায় প্রসন্ন হন তবে আমাকে আশীর্বাদ করুন, আমি যেন জন্ম জন্মান্তরে আপনার পত্নী রূপে আপনার সেবা করতে পারি। এই কথায় ভগবান শিব দেবী পার্বতীকে বললেন, আমি তোমার তপস্যায় প্রসন্ন হয়েছি। এবং ভগবান শিব দেবী পার্বতীকে তার ইচ্ছা অনুসার বর প্রদান করেন এবং তাকে পত্নী রূপে গ্রহণ করেন। ভগবান শিব দেবী পার্বতীকে বলেন, ঠিক যেই রূপে শ্রাবণ মাসে তপস্যা করে তুমি আমায় প্রাপ্ত করেছ, ঠিক সেই রূপ কোনো ব্যক্তি যদি শ্রাবণ মাসে পূর্ণ ভক্তি ভরে আমার পুজো করে এবং আমার